আসসালামু আলাইকুম, আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আপনারা যারা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন তারা এখনই বিজনেস শুরু করতে পারেন। মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে কিন্তু আপনারা শুরু করে দিতে পারেন আপনাদের বিজনেসটা। যেহেতু ঈদ চলে আসছে আর ঈদের সময় কিন্তু সবাই একটু কেনাকাটা করে, তো আপনি যদি একটু ভালো মানের ভালো কোয়ালিটির কিছু থ্রি পিস বাসায় রাখেন তাহলে অবশ্যই কিন্তু আপনার কাছ থেকে মানুষ কিনবে। সকলের প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে দিব, দয়া করে আপনারা ভিডিওটা পুরাটা দেখবেন। আপনারা ফুল ভিডিও না দেখে বারবার আমাকে কমেন্ট করেন, আপু কাপড় কোথা থেকে আনেন, কাপড়ের কোয়ালিটি কেমন, কাপড় থেকে রং। অনেকেই বুঝতে পারতেছে না কিভাবে শুরু করবেন, কয়টা থ্রি পিস দিয়ে শুরু করবেন, কত টাকা থেকে শুরু করবেন। তাদের জন্য বলতেছি আপু আপনারা শুরু করে দেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। সেটা আপনি চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার আপনার আপনাদের বাজেটের মতো। আর ছোট্ট একটা টিপস আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আপনারা এমন কিছু কাপড় আনবেন যেগুলো আপনাদের ভালো লাগে, আপনাদের চোখে ভালো লাগে, আপনাদের মনে হয় যেগুলোর কোয়ালিটি অনেক ভালো। তো মনে করেন যে থ্রি পিসগুলো আপনি আপনার জন্য আনতেছেন, প্রত্যেকটা কোয়ালিটির থেকে একটা করে ডিজাইন আনেন, এমন থ্রি পিস বাছাই করেন যেটা আপনার কাছে ভালো লাগে, আপনি বানালে আপনাকে পরলে ভালো লাগবে। তো আপনি ছয়টা থ্রি পিস, সাতটা থ্রি পিস, আটটা থ্রি পিস করে কিনে নিয়ে আসেন মার্কেট থেকে, এনে আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলেন যে আপু ভাবি আমি কিন্তু বিজনেস শুরু করছি, আমি কিছু থ্রি পিস স্যাম্পল হিসেবে নিয়ে এসেছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা দেখতে পারেন, এগুলো হচ্ছে আমার স্যাম্পল। তো এখান থেকে আপনারা যেটা ভালো লাগে সেটা রেখে দিতে পারেন, বা আমাকে বললে আমি এটা অন্য কালার বা অন্য ডিজাইন আপনাদের এনে দিতে পারি। তো এভাবে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। প্রথমে যদি পাঁচটা ছয়টা থ্রি পিস আপনি নিয়ে আসেন, এনে কাস্টমারদের দেখান, তাদের যদি কোয়ালিটি ভালো লাগে অবশ্যই আপনার কাছ থেকে নেবে। আর যে ড্রেসগুলো আপনি নিয়ে আসছেন সেগুলো যদি ভালো লাগে তাহলে সেগুলো সেল হয়ে যাবে। তো ওই সেলের যে টাকাটা সেটা দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে আবার থ্রি পিস নিয়ে আসতে পারেন। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু দুইটা খুবই সুন্দর ড্রেস আপনাদের দেখিয়ে দিয়েছি।
আর এই দুইটা থ্রি পিস কিন্তু পাকিস্তানি আরি চিকেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা। এই দেখেন হাতা দুইটা অনেক সুন্দর, কালোটা আর এটা সেম, জাস্ট ডিজাইনটা আলাদা। আর এই কাপড়টা এত পরিমাণে সফট, এখানে হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি লম্বা আছে, আর হাতার ইঞ্চি হবে আপনার বাইশ ইঞ্চি আছে। সেলাই করার পর একুশ উনিশ ইঞ্চি টিকে, আর সেলোয়ারের কাপড় পাক্কা আড়াই গজ। আর কালার গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট, এক ফোঁটা রং আপনাদের কাপড় থেকে উঠবে না, তার গ্যারান্টি হচ্ছে আমি দিচ্ছি। আপনি যদি একটু বেস্ট কোয়ালিটির কাপড় আনেন তাহলে কিন্তু সেগুলো রং উঠবে না। এখন আমি যে আপনাদের বললাম হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি আমি দিচ্ছি, কেন বলতেছি? কারণ আমি এই কাপড়গুলো সেল করি আর এগুলো কিন্তু আমার কাছ থেকে আমার কাস্টমাররা বানায়। তো আমি যখন ড্রেসগুলো বানাই সেগুলো ধুয়ে তারপর বানাই। তো আপনারা যদি প্রমাণসহ ভিডিও দেখতে চান যে আপু আপনি প্রমাণসহ ভিডিও দেন, তাহলে কিন্তু আমি ভিডিও করে রেখেছি প্রমাণসহ, সেটা কিন্তু পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব।
তো এখানে দেখেন আরও একটা সুন্দর ডিজাইন নিয়ে চলে আসছে, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটাও খাদি কটনের মধ্যে অল ওভার সুতার কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে খুবই বড়, আর প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না। কিন্তু প্রথমে যে দুইটা থ্রি পিস আপনাদের দেখিয়েছি সেই দুইটা থ্রি পিসের ওড়না সবচেয়ে বেশি বড়, একদম আড়াই হাত পান্নার পাঁচ হাত লম্বা। আর এগুলো আড়াই হাত পান্না, বাট পাঁচ হাত না, পাঁচ হাতের থেকে একটু কম হবে, কিন্তু ওগুলো পাঁচ হাতেরও বেশি ছিল। আর এগুলো কিন্তু অল ওভার সুতার কাজ করা। আমি আমার কাস্টমারদের কিন্তু সব সময় বলে দিই। আর আমি ইচ্ছা করলে ওই ড্রেসগুলো মার্কেটে দু হাজার টাকা করে সেল হয়, কিন্তু আমি দুই হাজার টাকা করে রাখি না, আরও কমে সেল করি। আপনারা অনায়াসে কিন্তু মার্কেটের যে দাম সেই দামেও সেল করতে পারবেন। কিন্তু আমার মতে প্রথম অবস্থায় একটু লাভ কম করাটাই ভালো। আপনি যদি প্রথম অবস্থায় লাভ একটু কম করেন, কাস্টমার কিন্তু বারবার আপনার কাছে আসবে। আপনি যদি আপনার কেনা যদি বারোশো টাকা হয়, আপনি অবশ্যই চোদ্দোশো সাড়ে চোদ্দোশো টাকার মধ্যে সেল করার চেষ্টা করবেন। এর মধ্যে আপনার গাড়ি ভাড়াটা তো অ্যাড হবে। এতে করে আপনারও কিন্তু দেড়শো দুশো টাকা প্রফিট থাকতেছে, কাস্টমারও কিন্তু হ্যাপি থাকতেছে যে এত কম দামে এত সুন্দর থ্রি পিস তারা কিভাবে পাচ্ছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো থ্রি পিস দেখিয়ে দিলাম। এই থ্রি পিসটাও কিন্তু খুবই সুন্দর। এটার হচ্ছে আরেকটা কালার, বেগুনি কালার, এটাও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এগুলোর কিন্তু একটারও কালার উঠবে না। আর অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে আপু আমি হচ্ছে আপনি সবার ভিডিও রিপ্লাই দিচ্ছেন। হ্যাঁ আপু, আমি চেষ্টা করি সবার ভিডিও রিপ্লাই দেওয়ার জন্য, কারণ আমি চাই যে আমার ভিডিও দেখে আপনারা যারা একটু হলেও উপকৃত হচ্ছেন তাদের যাতে আমি আরও একটু উপকার করতে পারি। তো আমি কোথা থেকে কাপড় আনি, এটা হচ্ছে সবার একটা কমন প্রশ্ন। আমি কিন্তু সবাইকে মেসেজে বলে দিচ্ছি, এটা কিন্তু কেউ কোনো উদ্যোক্তা আপনাদের বলবে না। তারপর আমি বলে দিই যে আমি কোথা থেকে কাপড় আনি। তো যারা আমাকে বারবার মেসেজ করতেছেন, আমি কিন্তু সবাইকে রিপ্লাই দিচ্ছি, আমি ভিডিওতেও কিন্তু বলে দিই। তো আবারও আপনাদের বলে দিচ্ছি আপু, আমি নারায়ণগঞ্জ আড়াই হাজি বান্টি বাজার থেকে কাপড় আনি। আর আমি হচ্ছে চারবার কাপড় নিয়ে এসেছি, আমি চারোবারই ওপি বাটিক্স ঘর থেকে কাপড় নিয়ে আসি। ওপি বাটিক্স ঘরের কাপড়গুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, তারা যেরকম বলে সেরকমই। শুধুমাত্র আমি আপনাদের একটা টিপস বলবো যে এই কালারগুলো যদি আপনারা অ্যাভয়েড করেন তাহলে কিন্তু আপনাদের কাপড়ের রং উঠবে না। আমি কিন্তু আপু ডিপ যে সবুজ কালার সেটা অ্যাভয়েড করি, যেটা নীল কালার সেটা অ্যাভয়েড করি, আর কালোটা একটু কম আনার চেষ্টা করি। আমি অলওয়েজ কালো দামি কাপড়গুলো আনি, কারণ দামি কাপড় থেকে রং উঠবে না। কিন্তু আপনারা যদি গঙ্গা প্যাটার্নের কাপড় আনতে যান তাহলে কিন্তু কালোটা থেকে রং উঠবে, নীলটার থেকে রং উঠবে, সবুজটার থেকে রং উঠবে। তো আমি ওগুলো কিন্তু একটু অ্যাভয়েড কম করি, কারণ হচ্ছে মানে বেশি করি, কারণ ওগুলো রং উঠে। আর ওইটা তো ওনাদের বলেও লাভ হবে না, কারণ হচ্ছে ওগুলোর দামে কম। আর আমি সবসময় একটু বেশি প্রাইসের কাপড়গুলো আনি, যাতে আমার কাস্টমারও মানে একবার একটা কাপড় নেওয়ার পর দ্বিতীয়বার আবার আমার কাছ থেকে কাপড় নেয়। আমি যেমন ওপি বাটিক ঘরের রিপিট কাস্টমার, আমার কাছেও কিন্তু আমার প্রত্যেকটা কাস্টমার রিপিট কাস্টমার। আর আমার এক একটা কাস্টমার কিন্তু আমার কাছ থেকে দুইটা তিনটা করে থ্রি পিস নেয়।
আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু আমি চারটা থ্রি পিস সেল করেছি। আমার স্টুডেন্টের আম্মু আমার কাছ থেকে দুইটা থ্রি পিস নিয়েছে এবং আমার বাসায়, আমার মার বাসায় যে আন্টিটা হেল্পিং হ্যান্ড, সেও হচ্ছে আজকে আমার কাছ থেকে দুইটা থ্রি পিস নিয়েছে। তো তার ড্রেসটা আমি কিন্তু আজকে সেলাই করে আমাকে দিতে হবে, কারণ সে হচ্ছে বাড়িতে যাবে। তো সেই ভিডিওটা আপনি আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী কোনো এক ভিডিওতে। আর যারা আমার ভিডিও পছন্দ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করার জন্য। আসলে আপনারা যে এত ভালোবাসা দিবেন আমি কখনো কল্পনা করি নাই। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা মেয়েরা আসলে কিন্তু হচ্ছে কেউ চায় না কে সবাই ভালো করুক বা উপরে উঠুক, কিন্তু আমি চাই যে আপনারা হচ্ছে ঘরে বসে কিছু করুন। কারণ একটা মেয়ে জানে যে ঘরে বসে থাকাটা কতটা কষ্টকর, হাজব্যান্ডের কাছ থেকে বারবার টাকা চাওয়া। তো হাজব্যান্ডের কাছ থেকে টাকা না চেয়ে নিজে স্বাবলম্বী হওয়াটা আমার মনে হয় প্রত্যেকটা নারীর খুবই জরুরি। তাই আমি হচ্ছে ঘরে বসে বিজনেস করাটা শুরু করে দিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম না যে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে দুই টাকা তিন টাকা বা মানে কিছু টাকা নেই, আমি আমার মতো খরচ করার জন্য কিন্তু বিজনেসটা শুরু করে দিয়েছি। আমি কিন্তু আগের থেকে টিউশনি করি, তো আমি কিন্তু আগের থেকেই বলতে পারেন স্বাবলম্বী, কারণ আমার হাজব্যান্ডের কাছ থেকে আমার কিছু নিতে হয় না। তারপর আমি চাচ্ছিলাম যে টিউশনিটা তো আমার পার্মানেন্ট না, আমার পার্মানেন্ট কিছু একটা করতে হবে, আমি জব করতে চাচ্ছি না, যার কারণে আমি আমার বিজনেসটাকে বেছে নিয়েছি। আর এটাই আপনারা অনেক অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন। তো হচ্ছে ইউটিউবিংটাও হচ্ছে আমি কন্টিনিউ করতে চাচ্ছি, কারণ আমি যেই বিজনেস করব, বিজনেস রিলেটেড ভিডিওগুলো হচ্ছে ইউটিউবে দিব, আমার হাতের কাজের ভিডিও আপনারা যেহেতু পছন্দ করতেছেন, তো এখনই সময় আপনারা শুরু করে দেন। মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে বিজনেস, এই ইনশাল্লাহ আপনারা সফল হবেন, আমি যেমন সফল হচ্ছি হব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।